বউটি ঘরে ঢুকে দেখলো তার স্বামীর হাত শিকল দিয়ে বাঁধা। তার চোখের মণি লাল টকটকে, আবেগে যেন ছটফট করছে। কিন্তু মেয়েটি মোটেও ভয় পেল না, বরং আলতোভাবে তার মুখে হাত বুলিয়ে দিল। ছেলেটা শিকলটা ভেঙে ফেলল। তারপর যখনই তার গলা ধরে ফেলল, রক্ষীরা মেয়েটিকে বাঁচাতে এগিয়ে আসতে চাইল, কিন্তু মেয়েটি নিষেধ করলো। ছেলেটিকে নিয়ন্ত্রণ করার জন্য মেয়েটি তাকে একটি কিস দেয়। তারপর ছেলেটির কাঁধে একটি সিরিঞ্জ ফুটিয়ে দেয়। তারপর ছেলেটা মেয়েটাকে ধাক্কা মারে এবং মেয়েটার কাঁধে ঢলে পড়ে। আর সবাই অবাক হয়ে গেল। এর আগে ছেলেটিকে কেউই নিয়ন্ত্রণ করতে পারেনি। ধীরে ধীরে ছেলেটি তার সচেতনতা ফিরে পেল। মেয়েটি তখন ছেলেটির দাদাকে জানালো ছেলেটিকে ঠিক করার জন্য প্রতিদিন সিরিঞ্জ দেওয়া লাগবে, তাই এই বাড়িতে মেয়েটির থাকার ব্যবস্থা করা হলো। মেয়েটির কষ্ট দেখে ছেলেটি তাকে চলে যেতে বলল, কিন্তু মেয়েটি জানালো তাকে সম্পূর্ণ ঠিক করেই সে যাবে। রাতে সিরিঞ্জ দেওয়া শেষে যাওয়ার সময় দেখা গেল বাইরে প্রচুর ঝড় বৃষ্টি। মেয়েটি তাকে ঘুমাতে বলল, আর বৃষ্টি থামলেই সে চলে যাবে এমন কথা দিল। ছেলেটি ঘুমিয়ে পড়লে নিজের অজান্তে মেয়েটির চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ে ছেলেটির হাতের উপরে। তার কান্না যেন ছেলেটি দেখতে না পায়, তাই সে দ্রুত চেয়ারে বসে ঘুমিয়ে পড়ার ভান করলো। ছেলেটি কিছুই বুঝতে পারল না কেন এই মেয়েটা কান্না করছে। আসল ঘটনা হলো, মৃত্যুর পর মেয়েটি এবার এক নতুন জীবন পেয়েছে। আগের জীবনে এই ছেলেটি তার স্বামী ছিল। আগের জীবনে তার মৃত্যুটা রহস্যময় ছিল, কেউই জানতো না কে তাকে হত্যা করেছে। তার স্বামী বউয়ের লাশ নিয়ে প্রতিশোধের আগুনে জ্বলছিল। মেয়েটির আত্মা সবকিছু দেখছিল। স্বামী খুব দ্রুতই আবিষ্কার করলো কে খুনি। মেয়েটির আপন চাচাই খুনি। এটা দেখে মেয়েটির আত্মা ভীষণ কষ্ট পেয়েছিল। সে ভাবতেই পারেনি তার নিজ পরিবারের কেউ তাকে হত্যা করবে। এই চাচার কারণেই মেয়েটি তার স্বামীর সাথে ভীষণ খারাপ আচরণ করত। বউয়ের হত্যার প্রতিশোধ নিয়ে লোকটা তার বাড়ি থেকে সবাইকে বের করে দেয়। তারপর সে গোটা বাড়ি তার বউয়ের পছন্দের সাদা গোলাপে সাজিয়ে ফেলে। তারপর তার বউয়ের মৃতদেহের সাথে নিজেকে একটা হ্যান্ডকাপের মাধ্যমে যুক্ত করে। এরপর বাড়িতে আগুন লাগিয়ে ছেলেটি তার বউয়ের মৃতদেহের সাথে পুড়ে বিলীন হয়ে যায়। পরে দুজনেই নতুনভাবে জন্মগ্রহণ করে। মেয়েটির সব মনে আছে, ছেলেটির কিছু মনে নাই। এরপর ছেলেটিকে হন্যে হয়ে খুঁজতে থাকে সে এবং শেষমেশ এক বিশাল ধনী পরিবারে অসুস্থ অবস্থায় তাকে পায় আর তার চিকিৎসায় এগিয়ে যায়। এবার সে আর কোনো ভুল করে না। স্বামীকে চরম ভালোবেসে আগের জীবনের পাপ মোচন করতে চায় সে।